হরে কৃষ্ণা বন্ধুরা, গোপাল সোনাদের একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। অনেক দর্শক বন্ধুরাই কিছুদিন ধরে কমেন্ট করছিল যে বড় ভিডিও নিয়ে আসার জন্য, তাই আজ তোমাদেরই রিকোয়েস্টে গোপাল সোনার একটা বড় ভিডিও নিয়ে এসেছি। এবার গোপাল সোনাদের স্নান করাবো, তবে তার আগে গোপাল সোনাদের স্নানের জলটা রেডি করে নিচ্ছি। আর আজকে একটু অন্যভাবে স্নান করাচ্ছি, যেমন জলের মধ্যে দিলাম একটু মধু, একটু দিয়ে দিচ্ছি ঘি। এরপর জলটা একটু গুলিয়ে নিচ্ছি, তারপর ওই জলে দিয়ে দেব কিছু গাছের ফুল। জানি আমার এই স্নান করানোর ফলে অনেক মানুষের বিভিন্ন মতামত থাকবে, তবে আমি আমার কাজ, আমার পুজো আমি আমার মনের মতো করেই করে থাকি, কারণ পুজোটা মনের ভক্তি দিয়ে হয়, বেশি আড়ম্বর দিয়ে নয়। এরপর ওদের এক এক করে বসিয়ে আমি ওদের স্নানটা করিয়ে দিচ্ছি। ফেসবুকে একটা গোপাল সোনাদের জন্য নতুন পেজ ক্রিয়েট করা হয়েছে, পেজটার লিঙ্ক নিচে দেওয়া রইল। যদি তোমাদের ভালো লাগে তাহলে এই পেজটাতেও ফলো করে গোপাল সোনাদের পাশে থেকো। ওই পেজেও গোপাল সোনাদের বিভিন্ন ধরনের আপডেট তোমরা দেখতে পাবে। গোপাল সোনাদের স্নান হয়ে গেছে, তাই ওদের গাটা ভালো করে মুছিয়ে এখন একটা পরিষ্কার জামা পরিয়ে দিচ্ছি। এই গরমে গোপাল সোনাদের চেষ্টা করি হালকা এই জামাগুলোই পরানো। গোপাল সোনাদের এই গোল্ডেন কালারের কানের আর হারটা পরে ভাল লাগছে না বলো? এরপর ওর গায়ে একটু সুগন্ধির জন্য দিয়ে দিলাম অগরু। এরপর হালকা একটা পুঁথির মালা পরিয়ে দিচ্ছি গোপাল সোনাদের। বেশি গরম ও বেশি ঠান্ডায় গোপাল সোনাদের তো সেরকম সাজুগুজু করানোই হয় না, তাই এরকম ওয়েদারগুলোতে চেষ্টা করি গোপাল সোনাদেরকে মন মতো করে সাজুগুজু করানো। আর সামনেই তো পুজো, মহালয়ারও আর বেশি দিন বাকি নেই, তা এখন থেকেই তো সাজুগুজু শুরু। তোমাদের কাছে গোপাল সোনাদের কেমন লাগছে অবশ্যই বলো কমেন্টে। ওদের প্রিয় বাঁশিগুলো ওদের হাতে দিয়ে দিলাম। এরপর আমাদের গাছের ফুল গোপাল সোনাদের সাথে সমস্ত দেবদেবীর চরণেও দিয়ে দিয়েছি। আর যারা পুরনো দর্শক বন্ধুরা আছো তারা তো জানোই আমাদের গাছে কত ফুল ফোটে। আজকে দুপুরের সেবায় রয়েছে দই আর তার সাথে মিষ্টি, সাথে অবশ্যই দিলাম এক গ্লাস জল। সব শেষে করে নিলাম ভোগের একটু আরতি। তো বাস আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে।